বৈশাখের এই প্রচণ্ড গরমে যখন সবার নাজেহাল অবস্থা, তখন একটু শীতলতার খোঁজে আমরা পৌঁছে যাই এই মায়ের কাছে। হ্যালো ফ্রেন্ড, আমি ব্রতী, তোমাদেরকে সাথে নিয়ে আজ আমি বেরিয়ে পড়েছি রঘুনাথগঞ্জের পাশের গ্রাম মির্জাপুরের খুব প্রাচীন শীতলা মায়ের মন্দিরের উদ্দেশ্যে। রঘুনাথগঞ্জ থেকে মির্জাপুরের দূরত্ব খুব বেশি নয়, সড়কপথে মাত্র ন কিলোমিটার মতো। রঘুনাথগঞ্জ থেকে সাগরদিঘি রোড হয়ে তোমরা সহজেই পৌঁছে যাবে মির্জাপুর গ্রাম। আর তোমরা যারা দূর থেকে ট্রেনে আসতে চাও তাদের সব থেকে কাছের স্টেশন হবে গনকর। চলে এসেছি mirzapur bus stand পার করে, আর এই যে পিছনে দেখতে পাচ্ছ এই হচ্ছে Mirzapur high school. High school থেকে একটু দূর এগিয়ে গেলেই পেয়ে যাব রেলগেট এবং রেল লাইনের ওপার থেকেই শুরু হয়ে যাবে মির্জাপুর গ্রাম। আর মির্জাপুর গ্রামের ভেতর দিয়ে চলে গিয়েছে যে রাস্তা, সেই রাস্তা বরাবর কিছুটা এগিয়ে এসে ডান দিকে পেয়ে যাবে শীতলা মায়ের মন্দির। আর এই রাস্তা দিয়েই পৌঁছে যাব আমরা মায়ের মন্দিরে। চলে এসেছি একদম মন্দিরের সামনে। এই হচ্ছে মায়ের মন্দিরের মূল বেদি। তো চলো তোমাদেরকে মন্দির চত্বরটা একটু ভালো করে ঘুরে দেখায়। এই শীতলা মায়ের মন্দিরে ঢোকার মুখেই তোমরা প্রথমেই দেখতে পাবে এখানে একটি নতুন বেদি বা মন্দিরের মতো করা হয়েছে। দিয়ে এখানে হনুমানজির একটি মূর্তি স্থাপন করা হয়েছে। ঠিক এই বেদির পিছনেই রয়েছে শীতলা মায়ের মূল বেদি। চলে এসেছি একদম মূল মন্দিরের সামনে। এই হচ্ছে মায়ের মূল মন্দির এবং এটি একটি খোলা আকাশের নিচের মন্দির। এখানে সারা বৈশাখ মাস ধরে চলে মায়ের বিশেষ পুজো এবং এই মন্দিরের আশেপাশে বিশাল প্যান্ডেল করে চলে মায়ের বাৎসরিক অনুষ্ঠান। আর মায়ের মন্দিরের পাশেই রয়েছে নাট মন্দির। এই হচ্ছে সেই নাট মন্দির এবং এই নাট মন্দিরে বৈশাখ মাসের শেষ শনি মঙ্গলবার চলে চব্বিশ প্রহরব্যাপী কীর্তন। তো দেখতেই পাচ্ছ এখানে এখন কীর্তন হচ্ছে।
বাহিরায় জ্ঞানদাসে এক ভৃত্যে দাঁড়াইয়া
এখানে যে চব্বিশ প্রহরব্যাপী কীর্তনের আয়োজন করা হয় তার জন্য বিভিন্ন দল বাইরে থেকে আসেন, একের পর এক দল আসেন, কীর্তন করেন এবং শেষ হয়ে যাওয়ার পরে আর এক দল আসেন। মানে কোনো সময় এখানে কীর্তন বন্ধ হয় না এবং একই সঙ্গে চলতে থাকে এখানে নরনারায়ণ সেবা। এখন ঘড়িতে বাজে সকাল নটা, আর এসে এসেই দেখছি এখানে মায়ের পুজো শুরু হয়ে গেছে।
শ্রীরাম দেখছে বলরাম চন্দ্রের
তো চলো মাকে দর্শন করি এবং দেখে নিই এখানকার বিশেষ পুজো।
নিয়ে দাঁড়িয়ে আছে ধরিত্রী।
মাধব নমঃ মাধব নমঃ মাধব রহমি পাপং পুত্র
বলরাম করে হচ্ছে
নমামি শীতলাং দেবী রাসহস্তং দিগম্বরী মুনিতা শীতলত্বং জগদ্ধাত্রী শীতলৈ নমো নমঃ।
আমার আজ কৃপা দৃষ্টি পাওয়ার জন্যই সবাই আমাদের আশীর্বাদ। বলরাম চাঁদকে এগিয়ে নিয়ে কৃপা কবি কাছে থানায় বলছে কার কাছে যাবে? আমার
তো এই হচ্ছে মায়ের মূল মন্দিরের বেদি। এখানেই খোলা আকাশের নিচে চলে মায়ের পুজো। এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে মায়ের শিলারূপ এবং এখানেই কিন্তু মায়ের পুজো হয়। এটিকে ঘিরে রাখা হয়েছে একটু গ্রিল দিয়ে এবং এখানে দেখো রয়েছে পাঁচ রকমের গাছ, এই গাছের নিচেই এই বেদি এবং এই গাছের নিচে রয়েছে বেশ কিছু শিবলিঙ্গ। আর এখানে দেখো এই বেদির বাইরে থেকে কিন্তু করা হয়েছে চোঙের ব্যবস্থা। বাইরে থেকে এসে যদি মায়ের গায়ে কেউ জল দিতে চায় বা দুধ ঢালতে চায় তাহলে এই বেদির বাইরে থেকে চোঙের মধ্যে জল দিয়ে দেবে এবং সেটি গিয়ে পড়বে কিন্তু একদম মায়ের মূল শিলায়। এই মাকে বলা হয় চর্মরোগের দেবী, কারণ এই গরমের সময় আমাদের বিভিন্ন রকমের চর্মরোগ যেমন বসন্ত এরকম রোগগুলো হয় এবং সেই রোগে শরীরের ভেতর যে জ্বালা হয় সেইখান থেকে নিস্তার পাওয়ার জন্যই এখানে মায়ের কাছে আসা হয়। বলা হয় এই মায়ের কাছে এসে পুজো দিলে এবং মায়ের যে বিশেষ পুকুর রয়েছে সেখানে স্নান করলে শরীর শীতল হয়ে যায়, সেই জন্যই এই মাকে শীতলা রূপে পুজো করা হয়। আর এই হচ্ছে মায়ের সেই বিশেষ পুকুর বা দিঘি। এখানে এসে মাকে পুজো দিয়ে স্নান করলেই কিন্তু দেহের শীতলতা আসে, এইরকমই ভক্তরা এখানে মনে করে থাকেন। এবং এই পুকুর বা দিঘিকে কেন্দ্র করে রয়েছে কিন্তু অনেক লৌকিক গল্পকথা, যার সঙ্গে এই মায়ের ইতিহাস জড়িত। এই পুজো কবে থেকে শুরু হয়েছিল তা তো নিশ্চিত করে বলা যায় না এবং এই পুজোকে কেন্দ্র করে বিভিন্ন লোকশ্রুতি রয়েছে, যার মধ্যে একটি হলো এই দিঘির পাড়ে বসেই মা শীতলা তার চার বোনকে নিয়ে স্বর্গ থেকে এসে প্রতি রাতে গল্প করতেন। একদিন এইভাবেই ভোর হয়ে যায় এবং তিন বোন নেমে পড়ে এই দিঘিতে। মা শীতলা যেতে পারেননি এবং তিনি শিলারূপে সামনের ওই বেদিতে শুয়ে পড়েন এবং পরবর্তীকালে স্বপ্নাদেশ দিয়ে এখানে শুরু হয় মায়ের পুজো। এইভাবেই নাকি এই পুজো শুরু হয়েছিল। আর এইভাবেই আজও হাজার হাজার ভক্তরা বসন্ত, হাম এইরকম চর্মরোগ হওয়ার পর মায়ের এই দিঘিতে এসে স্নান করেন এবং মায়ের বেদিতে পুজো দিয়ে আসেন। তো এই হচ্ছে শীতলা মায়ের মন্দিরের পুরো এলাকা, যেটা এলাকাবাসীর কাছে শীতলতলা বলেই বেশি পরিচিত।
এবং এই পুজো কত প্রাচীন সেটা অনুমান করা যায় না, একশো দুশো বছর তো বটেই, অনুমান করা হয় এটা হয়তো হাজার বছরের বেশি পুরনো একটি পুজো। এবং এই পুজোকে কেন্দ্র করে, বার্ষিক অনুষ্ঠানকে কেন্দ্র করে চলে এলাকায় বিশাল বড় মেলা, যেটাকে এই অঞ্চলের মধ্যে সব থেকে বড় মেলা বলা হতো। তো চলো গিয়ে দেখি আশেপাশে আর কি কি হচ্ছে। এখন আমি চলে এসেছি শীতলা মায়ের মন্দিরের কমিটির অফিস ঘরের সামনে। এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে অফিস ঘর। এই বাৎসরিক অনুষ্ঠান চলাকালীন এই অফিস ঘর তো খোলা থাকেই, তোমরা মন্দিরের সমস্ত খবরাখবর এখান থেকে পাবে। এছাড়াও কিন্তু সারা বছর শনি মঙ্গলবার এই অফিস খোলা থাকে। এবং দেখো এই অফিসের সামনে এই পুজো উপলক্ষে যে বিভিন্ন অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠান সূচি লিখে দেওয়া হয়েছে। তো চলে এসেছি আমি কমিটির অফিস ঘরের একদম ভেতরে, এবং এখানে বিভিন্ন বয়োজ্যেষ্ঠ মানুষেরা আছেন, তাদের কাছ থেকেই শুনে নেব এই মন্দির সম্পর্কে কিছু কথা এবং বিশেষ পুজো সম্পর্কে কিছু।
এ মা হচ্ছে ওই পক্সের মা, এর বাহন হচ্ছে ঝাঁটার পেছে।
আচ্ছা,
মা শীতলের বাহন হচ্ছে ঝাঁটার পেছে, মানে যে মার গায়ে যে পক্স হয় যেটা, সেটা ওকে ওখানে সব মানত করে, মানত করলে ও সবকে নিবংশ করে দেয়। সারা বৎসর শনি আর মঙ্গলবার এখানে ভক্তদের ভিড় হয়, আর মায়ের পুজো প্রতিদিন হয়,
আর এখানে শেষ শনি মঙ্গলবার হয় বিশেষ মহোৎসব,
মহোৎসব। চার দিন ধরে এখানে হাজার হাজার লোকের ভক্ত সেবা হয়, তিন বেলায় একবারে মুড়ি থেকে আপনার দুপুরে রাত্রে সব সময়তে সেবা হয়।
তিন বেলা এখানে ভক্ত সেবা হয়।
কাল হয়
মোটামুটি কত ভক্ত সমাগম হয় একটা আইডিয়া?
ওই যা হাজার বিশেক সেদিন।
আচ্ছা, আর এই পুজো মোটামুটি কত দিনের?
এটা আমরা এই উৎসবটা এবার নিয়ে চুয়াত্তর বছর।
আচ্ছা, এই বিশেষ পুজো এবং বাৎসরিক
এর একটা ইতিহাস আছে। আগে এই উৎসব হতো না। আমার বাবা ঠাকুরদাদাদের মুখ থেকে শোনা, মির্জাপুর গ্রামে কলেরা শুরু হয়েছিল। কে কাকে পুড়িয়ে আসবে, আসার পরে দেখছে পাশের বাড়িতে আর একজনের মৃত্যু। এই তখন গ্রামের লোক এসে মার কাছে সব চান করে ধর্না দেয় কি মা আমাদেরকে বাঁচাও, আমি তোমার এখানে একটা উৎসব করব। ওই থেকে এই উৎসব হয়ে আসে।
সেই থেকেই এই উৎসবটা হয়ে আসছে।
তার আগে পুজো অনেক দিন থেকে পুজো হতো।
আচ্ছা, আর এই অফিস ঘরের ঠিক পাশেই রয়েছে এখানকার রান্নাঘর, কারণ এই বাৎসরিক অনুষ্ঠান চলাকালীন এখানে চলে নরনারায়ণ সেবা। তো চলো একটু রান্নাঘরের ভেতরে যাই। তো আমি এখন একদম রান্নাঘরের ভেতরে, আর এই রান্নাঘরের ভেতরে এই বিশাল বড় উনুন এবং বিশাল বড় বড় কড়াই দেখে আশা করি তোমরা বুঝতে পারছো যে এই অনুষ্ঠান কত বড় হয়, কত ভক্ত সমাগম হয় এখানে। এবং এই সমাগম উপলক্ষে কিন্তু এখানে দেখো রান্না বান্না শুরু হয়ে গেছে নরনারায়ণ সেবার জন্য। এবং পাশেই রয়েছে যে ঘর, সেখানে সমস্ত সবজি কাটাকাটি চলছে, একটু দেখা।
তো এই যে দেখতে পাচ্ছ এই জায়গায় এখানে সমস্ত সবজি কাটাকাটি চলছে, কারণ বৈশাখ মাসের শেষ চার পাঁচ দিন এখানে তিন বেলা, সকালবেলা, দুপুরবেলা এবং রাত্রিবেলা যে কোনো মানুষ, যে কোনো ভক্ত এসে কিন্তু সেবা নিতে পারে। আর এই রান্নাঘরের ঠিক পাশেই তোমরা দেখতে পেয়ে যাবে পুরুষ এবং মহিলাদের জন্য শৌচালয়। তো তোমরা যারা দূর থেকে আসবে তাদের এখানে কোনো রকমের অসুবিধা হবে না। আর এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে অফিস, আর এই অফিসের পিছনেই করা হয়েছে একটি বিশাল বড় প্যান্ডেল, এবং এই প্যান্ডেলেই বসে করানো হয় হাজার হাজার ভক্তের নরনারায়ণ সেবা। আর দেখতেই পাচ্ছ এই গ্রামের ভেতরে রাস্তার দুধারে বসেছে কিন্তু মেলা, প্রচুর বড় এই মেলা। এবং আমরা যেহেতু সকালের দিকে এসেছি তো এখন সমস্ত দোকান খোলা দেখতে পাবে না, কিন্তু খাবারের সমস্ত দোকানগুলো এখন থেকেই খোলা। আর দেখতেই পাচ্ছ পাশের এই মাঠে বসেছে এই বিশাল বড় মেলা, এখানে সমস্ত রকমের রাইড চলে এসেছে, যেটা বিকেল থেকে জমজমাট হবে। আর এই মেলা শেষ হলেই এই মেলা কিন্তু আমাদের রঘুনাথগঞ্জে জ্যৈষ্ঠ মাসের যে তুলসীবাড়ি মেলা বসে সেখানে চলে যাবে। তো এই ছিল বহু প্রাচীন মির্জাপুরের শীতলা মায়ের পুজো মন্দির এবং এই বিশেষ মেলা। পুরোটাই তোমাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম যে এই বৈশাখ মাসের শেষ দিকে কেমন থাকে শীতলতলা। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং ভালো লেগেছে তোমাদের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে আরও অনেক মানুষকে দেখার সুযোগ করে দাও, এবং সবাইকে বলবো মায়ের দর্শন করে যাও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আমার পাশে থেকো আর অবশ্যই সঙ্গে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। জয় মা।